আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সম্মানিত দর্শক বাংলাদেশের সাম্প্রতিক রাজনীতির প্রেক্ষাপট এই প্রেক্ষাপটে বাংলাদেশ জামায়াত ইসলাম এটি ইতিহাসের সবচেয়ে একটি সেরা সময় পার করছে এই জামায়াত নামক যে দলটি যেটি ব্রিটিশ ভারতে প্রতিষ্ঠিত হয়েছিল প্রতিষ্ঠার পর থেকেই ভারতে এবং পাকিস্তান মানে তাদের বিপদ এবং বিপত্তির শেষ ছিল এবং সবসময়টাতেই তারা যাকে বলা হয় রাষ্ট্রশক্তির দহন দমন পীড়ন নির্যাতনের শিকার হয়েছে এবং বাংলাদেশে যেমন জামাতের অনেক শীর্ষ নেতাকে ফাঁসিতে ঝুলানো হয়েছে যুদ্রুপ জামাতের যে প্রতিষ্ঠাতা পাক ভারত উপমহাদেশের প্রতিষ্ঠাতা মাওলানা আবুল আলাহ মৌদুদি তাকেও কিন্তু ফাঁসির আদেশ দেওয়া হয়েছিল তিনি ফাঁসির আসামে ছিলেন এবং সৌদি আরবের মধ্যস্থতায় পাকিস্তান সরকার পরবর্তীতে সেটা মকভুব করে তো যাই হোক তো জামাত এখন ভারতে আছে কিন্তু আমি বলতে পারবো না তবে পাকিস্তানে আছে একদম মিন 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 করে চলছে এবং সেখানে মালানা ভাষা যে এখন ন্যাপ বাংলাদেশের ন্যাপ ঐতিহ্যবাহী দল ন্যাপের যেভাবে ইতিহাস আছে ঐতিহ্য আছে কিন্তু নেতাকর্মী নাই নিবন্ধু করে আছে তো তদ্রুপ পাকিস্তানে জামাত ইসলামের অবস্থা কিন্তু তদু কিন্তু বাংলাদেশে জামাতের অবস্থা বলতে গেলে একেবারে অবাক করা ঘটনা এখন জামাতের যে বৃহস্পতি ভাগ্য এটি এতটা তুঙ্গে যেটি জামাতের লোক জীবনে কল্পনা করে এই মাত্র তিন মাস আগে জামাতের সবাই প্রায় আন্ডারগ্রাউন্ডে ছিলেন তারা প্রকাশ্যে কেউ বৈঠক করবেন এরকম অবস্থা কারোর ছিল না স্বয়ং আমের থেকে শুরু করে যারা চীনের নেতৃবৃন্দ রয়েছেন সবাই তাদের দশ বারোটা টেলিফোন নম্বর থাকতো কোনোটা মালয়েশিয়ার কোনোটা আমেরিকার কোনোটা ইউরোপের এবং এই নম্বরগুলো আবার সাত দিন দশ দিনের বেশি তারা ব্যবহার করতেন না এবং ধরো জামাতের কোনো শীর্ষ নেতার সঙ্গে যদি আপনার পরিচয় থাকতো আপনি তাদেরকে পেতেন না কিন্তু তারা বিভিন্ন জায়গা থেকে সময় সুযোগ মতো আপনাদেরকে টেলিফোন করত টেলিফোন করতো বা টেলিফোন করে যোগাযোগ করতো এবং বাকিটা সময় তারা পালিয়ে থাকতো এবং সেই দু হাজার থেকে আওয়ামী সরকারের আমল থেকে এখন পর্যন্ত এই জামাত কেবলই মাত্র পালিয়ে থাকতে থাকতে মানে পালানোটাকে তারা একটা রীতিমতো আর্টে পরিণত করেছে একটা শিল্প মানে শিল্পে তারা উন্নীত করেছে বাংলাদেশে যদি এখন যারা পলাতক আছেন কাগজে কলমে যারা পলাতক আছেন শেখ হাসিনা পলাতক আছেন তারেক রহমান সাহেব পলাতক আছেন আওয়ামী লীগের হাজার হাজার নয় লক্ষ লক্ষ নেতাকর্মী পলাতক আছেন তো কিভাবে পালাতে হয় নিরাপদে কিভাবে পালিয়ে নিরাপদে থাকতে হয় কিভাবে জেলে যেতে হয় আবার জেল থেকে নিরাপদে বের হয়ে আসতে হয় এবং বের হয়ে কি করে রাজনীতি করতে হয় তারপরে শক্তি ধর লোকদের ছায়াতলে কিভাবে থাকতে হয় এবং জেলে যাওয়ার পরেও রাগ না করে সেই জেলারের সাথে সম্পর্ক রাখতে হয় মানে কারোর সাথে কোনো দ্বন্দ্ব সংঘাত না করে কি করে নিজেদের অস্তিত্ব বজায় রাখতে হয় সাস্টেনেবল পাওয়ার এই বিষয়ে যদি নোবেল পুরস্কারের কোনো ব্যবস্থা থাকত তাহলে জামায়াতের নেতাকর্মীরা সবাই সম্মিলিতভাবে এই নোবেল পুরস্কার পেতেন এই ব্যাপারে যদি কোনো গিনেস বুক অফ রেকর্ডে যাকে বলা হয় কোনো তালিকা তৈরি করা হতো যে সবচেয়ে বড় একটা জাতিগোষ্ঠী বড় একটা ধর্মীয় গোষ্ঠী বড় একটা রাজনৈতিক দল যাদের লক্ষ লক্ষ নেতাকর্মী রয়েছে তারা সেই পনেরো বছর পর্দার অন্তরালে থেকে কি করে যোগাযোগ রক্ষা করেছেন কি করে নিজেদের বংশবৃদ্ধি করেছেন যাকে বলা হয় বায়োলজিক্যাল বংশবৃদ্ধি এবং পলিটিক্যাল বংশবৃদ্ধি অর্থাৎ এই যে তারা পালিয়েছেন তাদের সন্তান উৎপাদন বন্ধ থাকে দাম্পত্য সম্পর্ক বন্ধ থাকেনি এবং এই পনেরো বছরের মধ্যে জামাতের এই প্রথম সারি যারা পালিয়েছিলেন তাদের বাচ্চা হয় হয়নি এরকম ঘটনা আপনি দেখতে পাবেন না তো এটা কেবল হয় রিপ্রোডাক্টিভ হেলথ তো এই কাজগুলো তারা করেছেন তারপরে তাদের যত প্রাইভেট কানেকশন রয়েছে সেটা আওয়ামী লীগের লোকের সাথে হোক বিএনপির সাথে হোক সেনাবাহিনীর সঙ্গে হোক তারপর পুলিশের সঙ্গে হোক এই সব কানেকশন তারা এই পালিয়ে থেকে থেকে জেলখানায় থেকে থেকে তারা রক্ষা করেছেন এরপর তারা এই জেলের মধ্যে থেকেই নিজেদের যোগাযোগ করা তারপরে যারা আহত নিহত যারা ক্ষতিগ্রস্ত করে পুরো জিনিসগুলোই এতটা ভাবে করেছেন যেটি গেরিলা যুদ্ধ বলেন গোপন রাজনীতি বলেন কিংবা আন্ডারগ্রাউন্ড পলিটিক্স বলেন এই ইতিহাসে জামাতের নাম একটি সফল সংগঠন হিসেবে লিখতে হবে চমৎকার এবং এই কাজগুলো লিখতে এই সফল হয়েছেন এবং আওয়ামী লীগের যারা লোকজন রয়েছেন তাদের সবারই উচিত স্থানীয় জায়গা থেকে জামাতের নেতাদের করা তাদেরকে করা তাদের সঙ্গে জড়িয়ে ধরা এবং তাদের শরীরের মধ্যে যে মাজেজা রয়েছে বা বরকত রয়েছে সেইগুলো নিজেদের শরীরের মাথায় কারণ তাদেরকেও কিন্তু অন্তত পক্ষে দশ থেকে পনেরো বছর পালিয়ে থাকতে হবে অধৈর্য হলে চলবে না এবং এই জন্য তাদেরকে জামাতের মুরিদ হতে হবে এখন সেই মুরিদ হতে গেছে আপনি জামাতে যোগদান করতে পারেন অথবা জামাতের নেতাদের আধ্যাত্মিক গুরু মেনে তাদের সাথে বুদ্ধি পরামর্শ করে দোয়া নিয়ে আপনি আপনার অস্তিত্ব বজায় রাখতে পারেন তো সেই জামাত দেখুন পালিয়ে থেকে যে কাজগুলো করেছে তাদের সাংবাদিকদের মধ্যে তাদের লোক ছিল এবং আহ বুদ্ধিজীবীদের মধ্যে তাদের লোক ছিল শিক্ষকদের মধ্যে লোক ছিল আমলাদের কামলাদের বিচারপতিদের সব জায়গাতে তাদের লোক ছিল এবং দেখুন মাত্র সাত আট দিনের মধ্যে তারা তাদের পুরো যে সেটা শিক্ষা প্রতিষ্ঠান ছাত্র এবং শিক্ষকদের মধ্যে কর্মচারীদের মধ্যে তারা দে ডান ভেরি সাকসেসফুল সচিবালয় থেকে শুরু করে মানে সেনাবাহিনীতে সেনাবাহিনীতে শুরু করে পুলিশ বাহিনীতে কে অ্যাপ করে এমনকি এই উপদেষ্টা মণ্ডলীতে এই উপদেষ্টা মণ্ডলীতে আমি নাম ধরে ধরে বলে দিতে পারি যে এই লোকগুলো শিবিরের এই লোকগুলো জামাতের এবং এই লোকগুলো জামাত মাইন্ডেড এই লোকগুলো জামাতকে ফান্ড করেছে এবং এই লোকগুলোকে জামাতকে ভালোবেসেছে এবং এদের সাথে জামাতের এইভাবে এভাবে যোগাযোগ হয়েছে টু দি পয়েন্ট আমি বলে দিতে পারি মানে ইট মিন্স দিস গভর্নমেন্ট ইজ গভর্ন বাই জামাত ইসলাম এখন এই বিষয়টি আহোম লীগের লোকজন তো বুঝতে পারেই নাই এখনো পর্যন্ত বুঝতে পারেনি আর বিএনপির লোক দিন পনেরো হলো বুঝতে পেরেছে এর আগ পর্যন্ত তারা বুঝতে পারে এখন বিএনপি প্রথম বুঝতে পারার পরও তারা প্রথম আঙ্গুল চুষছে তারপরে তারা কষ্ট পেয়েছে তারপরে তারা নিজেরা নিজেরা চিন্তা করেছে কি করে এখন তারা রাগ হয়ে গিয়েছে এবং যেহেতু তারা রাগ হয়ে গিয়েছে ফলে তারা আর এক দফা জামাতের কাছে ধরা খাবে এর কারণ হলো রেগে গেলেন তো হেরে গেলেন আপনি যখনই রেগে যাবেন কারো প্রতি সঙ্গে সঙ্গে সেখান থেকে আপনার পরাজয় শুরু হবে আপনি যখন কাউকে গালি দিবেন কারো বদনাম করবেন তো সেখানে আপনার মনের ঝাল মিলবে বটে কিন্তু আলটিমেটলি আপনার কোনো লাভ হবে না তো এটা জামাত করেনি কখন অন্য সবার মতো সে রাগ হয়নি সে কাউকে এভাবে আঘাত করেনি কারো রক কাটেনি তারপর কারো সম্পত্তি দখল করেনি চাঁদাবাজি করেনি মানুষ বিভ্রান্ত হবে মানুষ ঘৃণা করবে এই ধরনের কাজ তারা করেনি এখনো পর্যন্ত ফলে কি হলো এই যে জামাতের যে দাওয়াতি কর্মকাণ্ড সেই দাওয়াতি কর্মকাণ্ড যেটা পনেরো বছর যাবত তারা চালিয়েছিল সেই দাওয়াতি কর্মকাণ্ড এখন রাষ্ট্র পরিচালনার হাতিয়ারে পরিণত হয়েছে এখন জামাত মূলত তলে তলে চালাচ্ছে রাষ্ট্র চালাচ্ছে এখন এই যে তাদের যে তলে তলে রাষ্ট্র চালানোটা এটি হয়তো বছরখানেক এইভাবে তারা চেষ্টা করবে বিভিন্ন ফর্মে এর মধ্যে তারা এমন একটা সেট করে ফেলেছে আমার যদি পুরো ইনের সরকারের পতন হয় নতুন একটা সরকার আসলো ফিউনুর সরকার আবার সেই ফিউনুস সরকারের পতন হলো তখন আসলো তিউনিশ সরকার অর্থাৎ এই তিনটা চারটা যদি পট পরিবর্তন হয় সেখানেও জামাতের কর্তৃত্ব থাকবে এমনকি যদি আওয়ামী লীগ ক্ষমতায় আসে তবু জামাতের কর্তৃত্ব থাকবে জামাত সেই রাস্তা কিন্তু করে রেখেছে আর বিএনপি যাতে ক্ষমতায় আসতে না হয় তার একশো তেত্রিশটা ঘটনা আলটিমেটলি ঘটিয়ে দেওয়া হয়েছে এখন বিএনপি যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা কিন্তু বুঝতে পেরেছে বিএনপির যারা যে সমস্ত লোকজন তারেক রহমান সাহেবের সাথে কথাবার্তা বলেন বাইরের যে সমস্ত লোকজন কথাবার্তা বলেন অনেক লোক কথাবার্তা বলেন তারা এই কথার যে রেকর্ড রেকর্ড সব জামাতদের কাছে পৌঁছে দেওয়া হয় এবং বিএনপির জন্য এখন সমস্যা হয়ে গেছে নেতৃবৃন্দ সমস্যা হয়ে গেছে যে কোনটা যে ফাইল লোক কোনটা যে আওয়ামী লীগের দালাল কোনটা যে জামাতের পেইড এজেন্ট এটা বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ বুঝতে পারছেন কিন্তু ঘটনা কিন্তু ঘটে যাচ্ছে এভরিডে ঘটনা ঘটে যাচ্ছে এবং প্রতিদিনই এমন সব ঘটনা ঘটছে যা বিএনপিকে বিক্ষুব্ধ করে তুলছে অস্থির করে তুলছে অধীর করে তুলছে তো এই বিএনপি যত বেশি অস্থির অধীর হচ্ছে ততই জামাত মুসকি মুস্কে হাসছে এবং তারা এই জিনিসগুলি তারা চাচ্ছে এবং দেখুন একেবারে ফার্স্ট ডেতে মানে ফার্স্ট ডেতে তিনটি ঘটনা আপনাদের স্মরণ করে দিচ্ছি ধরুন সেনা বউ ধান যখন কথা বলেন তিনি দুই দুইবার জামাতের আমিরের নাম এবং জামাতের আমির যেখানে তাদের আজমি সাহেবকে আয়না ঘরে আটকে রাখা হয়েছে আমান আজমি গোলাম আজম সাহেবের ছেলে যেখানে তারা পনেরো বছর যাবত এই ডিজিএফ ভয়ে তারা পালিয়েছিল বহুবার জেল খেটেছেন বহু নির্যাতিত হয়েছেন সাত দিনের বেশি একটা টেলিফোন ব্যবহার করতে পারেননি এবং তারা দুই তিনটি গ্রুপ করে তারা বলা হয় তারা এই তাদের কর্মকাণ্ড চালিয়েছেন যেমন আমিরের সাথে একটা গ্রুপ তারপরে সাধারণ সম্পাদক গোলাম পারোয়ার সাহেবের সাথে একটা গ্রুপ তো এই একটা গ্রুপ যদি ধরা পড়ে আরেকটা গ্রুপ সঙ্গে সঙ্গে অ্যাক্টিভ হয়ে যাবে এভাবে মানে এ টিম বি টিম সি টিম তারা দাঁড় করিয়ে তারা কাজ করে যাচ্ছিল তো ঠিক সেই অবস্থাতে তাদের সাহস কনফিডেন্স এবং কমিউনিকেশন কত স্ট্রং যে ক্যান্টনমেন্টে যখন ডাকা আমার সঙ্গে যদি ক্যান্টনমেন্টে তিন চারবার আমাকে ধরে নিয়ে যাওয়া হতো তারপরে আমি যদি ক্যান্টনমেন্টের ভয় থাকতাম আমি তো যেতেই সাহস পেতাম না কিন্তু যাওয়ার সবার আগে চলে গেল এবং গিয়ে পুরো পরিস্থিতি সেখানে এমন নিয়ন্ত্রণে নিয়ে আসলো যে আওয়ামী লীগের আমলে নির্বাচিত বা নিয়োগকৃত সেনা প্রধান যিনি কিনা শেখ হাসিনার আত্মীয় তিনি জামাতের প্রেমে মুগ্ধ হয়ে গেলেন তিনি বারবার শুধু জামাতের কথা বললেন আবার সেখানে অন্য যে সকল রাজনীতিবিদরা গেলেন তারা সকলেই এই জামাতের অধীনতামূলক মিত্রতা মেনেই কিন্তু সেখানে গেল জামাতের আমিরের কথার বাড়ি কেউ সেখানে যায় কোনো বুদ্ধিজীবী যাননি বা কোনো রাজনীতিবিদ সেখানে যায় তো এই যে তাদের যে কর্মকাণ্ড তলে তলে এটা ভেরি ভেরি স্ট্রং স্ট্রং এটা দেখে আপনি খুব রাগ হতে পারেন আবার দেখুন দ্বিতীয় যে ঘটনাটি বলছি সেটি হলো ক্ষমতায় আসার সঙ্গে সঙ্গে তারা দুটো কথা বললেন বিএনপি কে ইন্ডিকেট করে বললেন যে এক জালিম গেছে আর জালিমের কবলে এই দেশগুলোকে আমরা সেটা চাই না মেসেজ ইজ ভেরি ক্লিয়ার এবং সেই কাজটি কিন্তু তারা মানে যে জালিম আপনি যে একটা জালিম এই থেকে প্রমাণ করার জন্য যা যা করা দরকার সেই জিনিসগুলো করা হয়ে গেছে এখন চাঁদাবাজির অভিযোগ যদি আনা হয় বলেন যে আমাদের কয়জন লোকের বৃদ্ধা চাঁদাবাজির অভিযোগ আনবেন দখলের অভিযোগ কারোর জন্য আনবেন গ্রাম বাংলাতে আওয়ামী লীগের কাছ থেকে চাঁদা নিচ্ছে দোকান থেকে চাঁদা নিচ্ছে এই যে সাতই নভেম্বর উপলক্ষে সারা বাংলাদেশে বিভিন্ন দোকান থেকে চাঁদা নিয়ে বড়ো বড়ো প্রোগ্রাম করা হয়েছে এটিকে জামাত করেছে বলেন কারা কারা করেছে তো বিএনপি কে পছানোর জন্য প্ল্যান করে পরিকল্পনা করে যা যা করার দরকার সবই করা হয়েছে এটা জামাত করেছে নট লাইক দ্যাট কিন্তু এমন একটা পরিস্থিতি তৈরি করা হয়েছে যেন বিএনপি কাজগুলো করে তো গেল ফলে কি হচ্ছে ওই যে ফার্স্ট ম্যাসেজ জালিম সেই জালিম কিন্তু মানানোর যে পরিকল্পনা সেটি করা হয়ে গেছে আর থার্ড হলো আওয়ামী লীগের সঙ্গে তাদের একটা বন্ধুত্বের যে দা সেটা প্রথমেই তারা বলা মানে তিনি বললেন যে আমরা ক্ষমা করে দিয়েছি আওয়ামী লীগে ক্ষমা করে দিয়েছে জেনারেল এবং সেটা তিনি খুব কর্তৃত্ব নিয়ে বললেন যে তিনি রাষ্ট্রপ্রধান সরকার প্রধান সেটা নিয়ে সমালোচনা হলো হওয়ার পর তিনি খুব কৌশলে সেটা কাটিয়ে নিলেন এবং এখনো পর্যন্ত জামাতের সঙ্গে আওয়ামী লীগের কোনো বিরোধ তৈরি হয়নি এবং আগামীতে যদি জামাত সরকার গঠন করে তারা চাইবে বিএনপিকে প্রধান বিরোধী দল নয় তারা চাইবে যে আওয়ামী লীগ প্রধান বিরোধী দল আবার আগামীতে যদি তারা চার পাঁচ বছর ভাবে টিকতে পারে পারে এবং এটা ইলেকশনের মাধ্যমে যদি ক্ষমতা হস্তান্তর হয় সেক্ষেত্রে তারা বিএনপির পরিবর্তে আওয়ামী লীগকে তারা ক্ষমতায় চাইবে যদি তারা নিজেরা যেতে না পারে কিন্তু তারা কখনোই না এই যে তাদের যে পরিকল্পনা এই পরিকল্পনাটা বাস্তবায়ন করার জন্য তাদের দরকার প্রথম দরকার হলো এই ইউরোপ সরকার দীর্ঘদিন ক্ষমতায় থাকবে দ্বিতীয়ত এখন যে সামাজিক অবস্থা পারিপার্শ্বিক অবস্থা তারপরে শেষে ঝুলু মত্তাচার চাঁদাবাজি বিশৃঙ্খলা অর্থনৈতিক দূর অবস্থা এগুলো চলতে থাকে এর কারণ হল যখন এরকম সামাজিক বিশৃঙ্খলা তৈরি হয় এমনকি সিভিল ওয়ার হয় তখনও কিন্তু যারা ক্ষমতায় থাকে সরকারের ক্ষমতার পরিবর্তন হয় ক্ষমতার পরিবর্তন হয় শান্তির সময় ক্ষমতার পরিবর্তন হয় যখন মানুষকে একটু বেশি দিক কিছু দিতে চাইবে মানুষের বেশি উন্নয়ন করবেন আর যখন মানুষকে বিপদ পড়ে তখন সে নিজেকে নিয়ে ব্যস্ত থাকে নামাজ পড়ে আল্লাহ কান্নাকাটি করে বেশ রাষ্ট্র চিন্তা করার সময় থাকে না এখন বাংলাদেশের অবস্থা কিন্তু ওই রকম হয়েছে বেশিরভাগ মানুষ এখন ইয়ানি করছে এবং এই মধ্যে জামাত তাদের যে কর্মকাণ্ড এটা ম্যাটিকুলারলি পরিকল্পিতভাবে তারা কিন্তু এগিয়ে নিয়েছে এবং এটা যদি দীর্ঘকাল চলতে থাকে দুই বছর তিন বছর চার বছর পাঁচ বছর তখন এই বাংলাদেশের আকাশে আপনি এইরকম একটা রাজনৈতিক মেরুকরণ দেখবেন যেটি আপনি এখন কল্পনা করতে পারছেন আর আমি যদি অন্যতম বলি আমাকে বলবেন যে মিস্টার রনি আপনি পাগল হয়ে গেছেন তাড়াতাড়ি কোন মানসিক ব্যক্তারের কাছে যান এবং দেখান আমার এই ভিডিওটা যদি আজ থেকে পাঁচ বছর পরে আপনারা দেখেন তখন আপনি এই যে আজকের যে বিশ্লেষণটা এবং আগামী দিনের রাজনীতির মেরুকরণটার সঙ্গে একটু মিলিয়ে নেন আল্লাহ আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম ই ও